আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সারাদিন ভাবতেছিলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, কারণ গতকালকে কিন্তু আমি কোনো লং ভিডিও দিতে পারিনি, শুধু শর্ট ভিডিও দিয়েছিলাম। তো আজকে কিন্তু আমি একটু জোরেই হইতেছে ভয়েস দিতেছি, এটার কারণ হচ্ছে আমাদের বাসার সামনে কিন্তু ওয়াজ হইতেছে। আমি সকাল থেকেই ভাবতেছিলাম ভিডিও করব, তো ওয়াজের এত পরিমাণ আওয়াজ আসতেছে সেই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তো এখন হইতেছে আমি অনেক জোরে ফ্যান ছেড়ে দিছি যেন আওয়াজটা না আসে, তারপরও আওয়াজটা শোনা যাচ্ছে কিনা জানি না, কারণ গেছে বছর হইতেছে আমি এরকম ওয়াজের ভিডিও ছাড়ার পরে আমার ইউটিউব চ্যানেলে, তখন হইতেছে আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজটা চলে যায়। এখনও কিন্তু আমি ঠিক করতে পারিনি। আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে 51,000-এর উপরে সাবস্ক্রাইবার আছে। আর হচ্ছে আমি চাই না নতুন করে আমার পেজে কোনো সমস্যা হোক, যেহেতু এখন পেজটা নিয়ে কাজ করতেছি। ইউটিউবেও হচ্ছে আমি ভিডিও ছাড়ি, তবে আগের মতো আর ওরকম করে সময় দিচ্ছি না। তো ইনশাল্লাহ এখন থেকে হচ্ছে আমি দুইটাতেই ভালোভাবে সময় দিব। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমি সামনে একটু এগিয়ে যেতে পারি ভালোভাবে। আসলে আমি বাসায় যখন ভিডিও করি যে আমার ভিডিওটা করে দিবে কেউ, ওরকম কেউ কিন্তু আমাদের বাসায় নেই। আগে প্রায় সময় হচ্ছে নাদিয়া যখন বাসায় থাকতো, নাদিয়া এখনও থাকে মাঝে সাঝে, ওদের বাসায়ও থাকে, দুই জায়গাতেই মিলায়া, আমার ছোটো ভাইয়ের বউ। তো ও হচ্ছে যখন আমাদের এখানে একটু বেশি থাকতো তখন হচ্ছে আমাকে ভিডিও করে দিত। তো এখন কিন্তু ওদের ওখানেই বেশি থাকে, তো অমনভাবে আমারও ভিডিও করা হয় না, কারণ ইদানিং আমিও যে ভিডিও করবো ওরকমভাবে আমারও মনের অবস্থা খুবই খারাপ, মানে মন মানসিকতা আমাদের বাসায় কারোই তত একটা ভালো নেই। আমাদের হচ্ছে একটু সমস্যা হয়েছে, তার জন্য কিন্তু আমরা কেউ অমনভাবে মানে মন মানসিকতা আমাদের কারোই ভালো নেই, তার জন্য আমিও কিন্তু অমনভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতেছি না। তো আজকে হঠাৎ করে আমার আলুর চপ আর হইতেছে বেগুনি খেতে ইচ্ছে করতেছিল। তো আলুর চপ হইতেছে আমার অনেক পছন্দ, আলুর চপ আমার খেতে ইচ্ছে করতেছিল। আর আমার সিজদামণির হচ্ছে বেগুনি পছন্দ, সিজদামণির জন্য হইতেছে আমি বেগুনি বানাবো, আর আমার জন্য হইতেছে আলুর চপ বানাবো। তো বেগুনটা আমি যখন কাটি, কাটার পর দেখি কিন্তু অনেকখানি পোকা ছিল, তো পোকার অংশটা আমি কেটে ফেলে দিছি, পরে এইভাবে কাটছি যেন বাসায় নাদিয়া আছে, নিলয় আছে, আমি, সিজদামণি সবাই যেন খেতে পারি, তার জন্য একটু ছোট করে বেগুনগুলো কেটে নিছি। আর হচ্ছে আমি আলুর চপ খাবো, আলুর চপ আমার অনেক ভালো লাগে। আর আমার সিজদামণি তো বললামই, সে হচ্ছে বেগুনির পাগল। তো মা মেয়ের দুই জিনিস পছন্দ, তো মেয়ে হচ্ছে খাবে বেগুনি আর আমি হচ্ছে খাবো আলুর চপ। তো মানে সবাই মিলিয়ে ঝিলেই খাবো। তো আমি ভাবছিলাম বানানো পর্যন্ত হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, তবে তা কিন্তু আর হয়নি, কারণ দেখা যায় প্রায় সময় ভিডিও বানিয়ে এডিট করতে করতে না প্রায় 12টা বেজে যায়, তখন দেখা যায় একদিন পর পর ভিডিওটা ছাড়া হয়। তো আমি চাইতেছিলাম না, যেহেতু গতকালকে লং ভিডিও শেয়ার করিনি, আজকেও যেন অমন না হয়, তার জন্য ছোট করে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি যখন আলুর চপ বেগুনি বানাবো ওইভাবে একটু ভিডিও করে রাখবো আপনাদের সাথে আগামীকালকের ভিডিওতে বা পরে ভিডিওতে শেয়ার করার জন্য। অনেক টাইমে দেখা যায় কি আগে একটু ভিডিও করে রাখি, ওইটা হচ্ছে পরে আবার আপনাদের সাথে শেয়ার করি, কারণ হচ্ছে সবসময় যে লং ভিডিও করে রাখবো বা শর্ট ভিডিও করবো ওরকম কিন্তু হয় না। তো অনেক টাইমে দেখা যায় আগে যে ভিডিওগুলো করে রাখে ওগুলো পরে হচ্ছে আমি ওভার ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। এরকম কিন্তু শুধু আমি না, অনেকেই করে, যেহেতু আমাদের সবারই একটা সংসার আছে, আমরা হইতেছি বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া আসা, প্রাইভেটে যাওয়া আসা, মানে সব কিছু মিলিয়ে কিন্তু ওরকম সময় হয় না, তারপরও কিন্তু সময় বের করে নেই। তো আমি পরে যখন বানাবো সেটার একটু ভিডিও করে রাখবো। তো এই তো এখন বেগুনগুলো হচ্ছে আমি একটু ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতেছি, আর যখন বানাবো তখন হইতেছে গরম গরম সবাই মিলে খাবো। তো এই তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।